লাল-হলুদে সই করলেন মোহনবাগান সুপার জায়েন্টের প্রাক্তন ডিফেন্ডার hector yuste. এক বছরের চুক্তিতে ইস্টবেঙ্গল এফসির রক্ষণভাগের দায়িত্ব সামলাবেন এই স্প্যানিশ ডিফেন্ডার। ইমামি ইস্টবেঙ্গলের তরফে বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে ৩৬ বছর বয়সী এই তারকা ফুটবলারের নাম ষষ্ঠ বিদেশি হিসেবে ঘোষণা করা হয়েছে। লাল-হলুদ লগ্নিকারী সংস্থার কর্তা বিভাস বর্ধন আগরওয়াল জানিয়েছেন, লা লিগা খেলা এই ফুটবলারের দীর্ঘ অভিজ্ঞতা ইস্টবেঙ্গলের কাজে লাগবে। গত বছরও চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান সুপার জায়েন্টের হয়ে সফল মরশুম কাটিয়েছেন hector Yuste. Head coach Carlos Cuadrat জানিয়েছেন, হেক্টরের ভারতের মাটিতে খেলার পূর্বতম অভিজ্ঞতা এবার কাজে আসবে ইস্টবেঙ্গলের। তাছাড়াও দেশ বিদেশের বহু বড় ক্লাবে কঠিন ম্যাচ সফলভাবে সামলানোর অভিজ্ঞতাও কাজে লাগবে। এদিকে ইস্টবেঙ্গলে যোগ দিয়ে hector yuste বলেন, এই মরশুমে ইস্টবেঙ্গলে যে উজ্জীবিত ও আশাপ্রদ দিক দেখা গেছে, সেই কারণেই আমি এই দলে যোগ দিয়েছি। এটাই আমার কলকাতায় ফেরার অন্যতম কারণ। তাছাড়া শতবর্ষ পেরোনো এই ক্লাবের ঐতিহ্য ও সমর্থকদের আবেগও আমায় উদ্বুদ্ধ করেছে এখানে আসতে। গত মরশুমে আইএসএল ও সমস্ত টুর্নামেন্ট মিলিয়ে ৩৬টি ম্যাচ খেলেছেন ইউস্তে। মোট ৩১৫৩ মিনিট মাঠে ছিলেন। মোহনবাগান সুপার জায়েন্টকে আইএসএল লিগ শিল্ড জিতিয়েছেন, আইএসএল রানার্স হয় তাঁর দল। Sports Wave India, Kolkata.